জানুয়ারি থেকে শুরু হচ্ছে ত্রয়োদশ ত্রিপুরা বিধানসভার তৃতীয় অধিবেশন চলবে এগারোই জানুয়ারি পর্যন্ত অধিবেশন চলাকালীন সময়ের মাঝে শনি এবং রবিবার বন্ধ থাকবে অর্থাৎ বিধানসভা চলবে পাঁচ দিন অধিবেশনের বিস্তারিত বিষয় স্থির করার জন্য বৃহস্পতিবার বিজনেস অ্যাডভাইজারি তথা বিএসসি এর বৈঠক অনুষ্ঠিত হয় এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন স্পিকার বিশ্ববন্ধু সেন সংসদ বিষয়ক মন্ত্রী রতনলাল নাথ বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায় সহ বিএসসি কমিটির অন্যান্য সদস্যরা এদিনের এই বৈঠক শেষে মন্ত্রী রতনলাল নাথ সংবাদ মাধ্যমকে জানান রাজ্যপালের ভাষণের মধ্য দিয়ে বিধানসভা অধিবেশন শুরু হবে আপাতত মূল দুটি বিল উত্থাপিত করার সিদ্ধান্ত হয়েছে পাশাপাশি তিনি আরও জানান বৈঠকের শুরুতেই বিধানসভার প্রয়াত সদস্য এবং প্রাক্তন মন্ত্রী সুরজিৎ দত্তের মৃত্যুতে শোক জ্ঞাপন করা হয়েছে আপনি কি বিশুদ্ধ পানীয় জল আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল এক বিশুদ্ধ জলে সুস্থ জীবনের মূল চাকরি প্যাকেজ ড্রিংকিং ওয়াট আজকে বিএসসি রিপোর্টে বিএসসির মিটিংয়ে আমাদের প্রথমে আমরা শোক জ্ঞাপন করেছি আমাদের রাজ্যের জননেতা প্রাক্তন মন্ত্রী বর্তমান বিধায়ক সুরজিৎ দত্তর প্রয়াণে আমরা শোক ব্যক্ত করেছি এবং পরিবার পরিজনের প্রতি সমবেদনা জানিয়েছি এবং ওনার মৃত্যুতে এক মিনিট আমরা নিরবতা পালন করেছি তারপরে বিএসসির মিটিং শুরু হয় মিটিং মিটিংয়ে আমরা যদিও এবার বিষয়টা গভর্নর ভাষণ দিয়ে শুরু হবে গভর্নর ভাষণ শুরুর পরে তিন দিনেই ইচ্ছা করলে হাউস শেষ করা যেত কারণ কোনো গভর্নমেন্ট বিজনেস তত কিছু নেই ছোট্ট একটা বিল আছে এরপরে যদি আসে আমি জানি না এরপরে বিল আসলে দেখা যাবে বা কোনো যে বিজনেস থাকলে আসা যাবে তিন দিনের শেষ করা যেত কিন্তু এখানে অধ্যক্ষ মহোদয় এবং বিএসসি মিটিংয়ে যে তিন দিনে শেষ করতে পারলেও ওয়ার্কিং ডে পাস অর্থাৎ শুক্রবার থেকে হাউস শুরু হবে বৃহস্পতিবারে গিয়ে শেষ হবে গভর্নরের ভাষণের উপরে ইচ্ছে মতো বিভিন্ন বিভিন্ন দলের যে সদস্যরা রয়েছেন তারা আলোচনা অংশগ্রহণ করতে পারে করতে পারবে এবার অ্যাম্পেল স্কোপ রয়েছে তো আমরা বৃহস্পতিবার পর্যন্ত দেখা যায় বেশিরভাগ সময়ই বৃহস্পতিবারটা বাদ পড়ে যায় সেই জন্য বৃহস্পতিবার পর্যন্ত আমরা রেখেছি তিন দিনই অনেকে রাজি ছিল কিন্তু দেখা গেল পরবর্তী সময় সবার কথা চিন্তা করে অপোজিশন দলের কথা চিন্তা করে কংগ্রেস বিধায়কদের কথা চিন্তা করে আর তীব্র দলের সদস্যদের কথা চিন্তা করে সিপিএম পার্টির কথা চিন্তা করে এবং আমাদের দলের কথা চিন্তা করে আমরা পাঁচ দিনের পাঁচ দিনের বিধানসভা অধিবেশন হবে ওয়ার্কিং ডে অর্থাৎ শুক্রবার থেকে শুরু হবে বৃহস্পতিবার গিয়ে শেষ হবে এটা নিয়ে আলোচনা হয়েছে এবং যেহেতু সিটিং এমএলএ সেদিন অতীতের রেকর্ডে দেখা যায় সিটিং এমএলএ মারা গেলে হাউস একজন করতে হয় একদিনের তো সেই জন্য যেহেতু গভর্নর হাউস ডেকেছেন তো গভর্নরের ভাষণটা হবে এবং ভাষণের পরে যা সিস্টেম ওনার ভাষণের এটাকে ধন্যবাদ প্রস্তাব একটা আনতে হয় একদম